Hello students, Gyanjyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই আর একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকের ক্লাসে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব তা হলো বন্দেগান- ই- চাহেলগান নিয়ে, ঠিক আছে? তো আলোচনা শুরু করার পূর্বে তোমাদের বলে রাখি যে তোমরা যারা যারা সিধু কানহু বিরসা ইউনিভার্সিটির অন্তর্গত ফিফথ সেমিস্টারে রয়েছে, তোমাদের যাদের যাদের মেজর হিস্ট্রি রয়েছে তাদের পেপার সিক্স এর একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আজকে আমরা আলোচনা করব। এছাড়া আলোচনা শুরু করার পূর্বে তোমাদের আরেকটা ছোট্ট ইনফরমেশন দিয়ে রাখি যে তোমরা যারা যারা ভাবছো যে তোমরা এই সেমিস্টারে আমাদের সাথে অনলাইনে যুক্ত হবে, ক্লাস করবে, তোমরা কিন্তু এই দুটো নাম্বারের মধ্যে যে কোনো একটিতে যোগাযোগ করে আমাদের সাথে যুক্ত হতে পারো। তো এই দুটো নাম্বার হলো seven zero seven six three nine eight six zero six এবং আরেকটি নাম্বার হলো six two nine five nine one six two eight two, ঠিক আছে? এছাড়া তোমাদের কোর্স ফিটা বলে রাখি যে তোমরা যারা যারা ফিফথ সেমিস্টারে রয়েছে তোমাদের যে কোর্স ফিটা রাখা হয়েছে সেটা রাখা হয়েছে কেবলমাত্র ফাইভ নাইনটি নাইন, ঠিক আছে? এবং এই ফাইভ নাইনটি নাইন কেবলমাত্র একবার পে করার মাধ্যমে তোমরা কিন্তু সরাসরি আমাদের সাথে যুক্ত হয়ে যেতে পারবে। তো চলো আর দেরি না করে আমরা আজকের আলোচনা শুরু করি। তো আজকের আলোচনার বিষয় কি, প্রথমে বললাম যে বন্দেগান- ই- চাহেলগান নিয়ে, ঠিক আছে? তো এক্ষেত্রে বলা যায় যে কুতুবউদ্দিন আইবেক বারোশো ছয় খ্রিস্টাব্দে দিল্লিতে স্বাধীন সুলতানি সাম্রাজ্যের প্রতিষ্ঠা করেছিলেন, এগুলো আমরা আগের ক্লাসে জেনেছি। এবং বলা হয়েছে যে পরবর্তী উল্লেখযোগ্য সুলতান ইলতুৎমিশ অভিজ্ঞ চল্লিশ জন তুর্কি অভিজাতকে নিয়ে একটি সংগঠন গড়ে তোলে যা বন্দেগান- ই- চাহেলগান নামে পরিচিত, ঠিক আছে? তো কুতুবউদ্দিন আইবেকের মৃত্যুর পর আলম শাহ যদিও শাসক হয়েছিলেন, তারপরে শাসক কে হয়ে যান? ইলতুৎমিশ, ঠিক আছে? তাকে দিল্লির সুলতানি সাম্রাজ্যের কি বলা হয়? প্রকৃত প্রতিষ্ঠাতা বলা হয়। তো ইলতুৎমিশ কি করেছিলেন? শাসন কার্য পরিচালনা করার জন্য চল্লিশ জন অভিজ্ঞ, অভিজ্ঞ অর্থাৎ কি জ্ঞানী গুণী বা পণ্ডিত বলা যায়, কোনো না কোনো ক্ষেত্রে পণ্ডিত ছিল। তো সেই চল্লিশ জন অভিজ্ঞ বা জ্ঞানী গুণীদের নিয়ে একটি সংগঠন গড়ে তোলেন, যেখানে সেই সংগঠন সংগঠনে কতজন ছিলেন? চল্লিশ জন। তো এই যে জ্ঞানী গুণী চল্লিশ জন ব্যক্তিকে নিয়ে একটি সংগঠন গড়ে তুলেছিলেন, এই সংগঠনের নাম কি? বন্দেগান- ই- চাহেলগান, ঠিক আছে? তো চল্লিশ জন জ্ঞানী গুণী কি, অর্থাৎ যে চল্লিশ জন অভিজ্ঞ ব্যক্তিরা ছিলেন প্রত্যেককেই কোনো না কোনো ক্ষেত্রে জ্ঞানী গুণী ছিলেন, অর্থাৎ অভিজ্ঞ ছিলেন। যেমন বলা যায় যে এই চল্লিশ জনের মধ্যে একজন রয়েছে যিনি হলেন রাজনীতিতে যথেষ্ট পাণ্ডিত্য, ঠিক আছে, বা রাজনীতি সম্পর্কে তার বিশেষ ধারণা রয়েছে বা তিনি যথেষ্ট জ্ঞানী, ঠিক আছে? তো যে চল্লিশ জন যে অভিজ্ঞ সদস্য নিয়ে একটি সংগঠন গড়ে তুলেছিলেন ইলতুৎমিশ, তা বন্দেগান- ই- চাহেলগান নামে পরিচিত, ঠিক আছে? চল্লিশ জন অভিজ্ঞ চল্লিশ জন সদস্যকে নিয়ে ইলতুৎমিশ যে সংগঠন গড়ে তুলেছিলেন তা হলো বন্দেগানি চেহেলগান, ঠিক আছে। তো এই বন্দেগানি চেহেলগান কে প্রবর্তন করেছিলেন? ইলতুৎমিশ, ঠিক আছে। এবং বলা যায় যে এই বন্দেগানি চেহেলগানকে আবার তুর্কান ই চেহেলগানি, আবার চল্লিশের চক্র বলা হয়, ঠিক আছে। বন্দেগানি চেহেলগান তো বলা হয়, তার পাশাপাশি এই যে বন্দেগানি চেহেলগানি এটাকে আবার তুর্কান ই চেহেলগানিও বলা হয় বা চল্লিশের চক্র বলা হয়। তো যদি বলা হয় এটি কে প্রবর্তন করেছিলেন? ইলতুৎমিশ প্রবর্তন করেছিলেন, ঠিক আছে। চল্লিশের চক্র মানে বোঝাই যায় চল্লিশ জন থাকবে, ঠিক আছে। তো দেখো এবারে আমরা আলোচনা করব যে এই যে সংগঠন ইলতুৎমিশ প্রবর্তন করেছিলেন, এই সংগঠন প্রবর্তন করার পেছনে তার উদ্দেশ্য কি ছিল, ঠিক আছে। তো বলা হয়েছে যে ইলতুৎমিশের চল্লিশের চক্র বা বন্দেগানি চেহেলগান গড়ে তোলার পেছনে কিন্তু বেশ কতকগুলি উদ্দেশ্য ছিল। যেমন প্রথমত বলা যায় যে আসলে সুলতান চেয়েছিলেন যে শাসনতান্ত্রিক কাজে অভিজ্ঞ ব্যক্তিদের বিভিন্ন পরামর্শ লাভ করে সুশাসন প্রতিষ্ঠা করা, ঠিক আছে। তো সুলতান বা ইলতুৎমিশ কি চেয়েছিলেন যে শাসন কার্য পরিচালনা করার জন্য এই অভিজ্ঞ চল্লিশ জনের পরামর্শ নিয়ে ভালোভাবে সুস্পষ্টভাবে শাসন কার্য পরিচালনা করা, ঠিক আছে। অর্থাৎ শাসন কার্যে যদি কোনো শাসন কার্য কিভাবে পরিচালনা করতে হবে, কোনো ক্ষেত্রে সমস্ত ক্ষেত্রে কারো না কারো পরামর্শ নিয়ে, অর্থাৎ এই চল্লিশ জনের পরামর্শ নিয়ে শাসন কার্য পরিচালনা করা এবং সুস্পষ্টভাবে শাসন কার্য পরিচালনা করা বা সুশাসন পরিচালনা করাই ছিল তার এই বন্দেগানি চেহেলগান সংগঠন গড়ে তোলার প্রকৃত উদ্দেশ্য, ঠিক আছে। তো ইলতুৎমিশের আমলে দেখবো এই বন্দেগানি চেহেলগান কেমন ছিল। তো এক্ষেত্রে বলা হয়েছে যে দিল্লির সুলতানি দরবারে চল্লিশের চক্রের সদস্যদের প্রবল আধিপত্য ছিল, ঠিক আছে। এবং বলা হয়েছে যে ইলতুৎমিশ চল্লিশের চক্রের পরামর্শ নিয়েই শাসন কার্য পরিচালনা করতেন। তো ইলতুৎমিশের পরবর্তীকালে চল্লিশ চক্রের সদস্যদের মধ্যে স্বার্থপরতা ও দুর্নীতি দেখা দেয় এবং কি হয়ে যায়, সদস্যরা অনেক সময় গোঁড়া উলেমা শ্রেণীর দ্বারা প্রভাবিত হতেন। তো প্রাথমিক পর্বে ইলতুৎমিশ যখন এই চল্লিশের চক্র প্রবর্তন করেন তখন এই চল্লিশের চক্র কিন্তু সুস্পষ্টভাবে শাসন কার্যের পরামর্শ দিতেন বা তাদের ক্ষমতা অত্যাধিক থাকলেও কিছু কিছু ক্ষেত্রে সীমিত ছিল, প্রকৃত ক্ষমতার অধিকার ছিল সুলতান। কিন্তু ইলতুৎমিশের আমলে এই চল্লিশের চক্র ভালোভাবে শাসন কার্যে পরামর্শ দিলেও বা ভালোভাবে থাকলেও পরবর্তীকালে কি হয়ে যায়, রাজিয়ার আমলে বা ইলতুৎমিশের পরবর্তীকালে এই যে চল্লিশের চক্রের চার চল্লিশ জন সদস্য তারা কিন্তু স্বার্থপর হয়ে যায়, ঠিক আছে, অর্থাৎ দুর্নীতিগ্রস্ত হয়ে পড়ে এবং এই যে চল্লিশের চক্রের যে সংগঠন এটা বংশানুক্রমিক হয়ে ওঠে, যার পর তা শাসন কার্যে তাদের যে আধিপত্য, তাদের আধিপত্য কিন্তু সুলতানের থেকেও বেশি হয়ে পড়ে, ঠিক আছে, এবং তারা অত্যন্ত দুর্নীতিগ্রস্ত হয়ে পড়ে, যার ফলে পরবর্তীকালে একজন সুলতান বলবন এই হলো হচ্ছে যে চল্লিশের চক্রের কি করে দেয়, বাজেয়াপ্ত করে দেয়, ঠিক আছে, বা রদ করে দেয়। তো বলা যায় যে ইলতুৎমিশের আমলে চল্লিশের চক্রের ক্ষমতা থাকলেও সীমিত ছিল এবং সমস্ত ক্ষমতার ঊর্ধ্বে কে ছিল? সুলতান। অর্থাৎ চল্লিশের চক্র দুর্নীতিগ্রস্ত ছিল না, একেবারে ভালো ছিল। কিন্তু ইলতুৎমিশের পরবর্তীকালে এই চল্লিশের চক্র কি হয়ে যায়, দুর্নীতিগ্রস্ত হয়ে পড়ে এবং যার ফলে কি হয়ে যায়, সুলতানের যে চল্লিশের চক্রের যে ক্ষমতা দরবারে বা শাসন কার্যে বেশি হয়ে পড়ে, যার ফলে পরবর্তী সুলতান বলবন কি করে দেন, এই চল্লিশের চক্রকে বাজেয়াপ্ত করে দেয়। তো সুতরাং বলা যায় যে ইলতুৎমিশ শাসনতান্ত্রিক ক্ষেত্রে সুস্পষ্টভাবে শাসন কার্য পরিচালনা করার জন্য বা সুশাসন পরিচালনা করার জন্য এই চল্লিশের চক্র বা বন্দেগানি চেহেলগান প্রতিষ্ঠা করলেও পরবর্তীকালে এই চল্লিশের চক্রের দুর্নীতিগ্রস্ততার জন্য এই চল্লিশের চক্রকে কিন্তু রদ করে দেওয়া হয়, ঠিক আছে। তো স্টুডেন্টস, এই ছিল আজকে আমার বন্দেগানি চেহেলগানি নিয়ে আলোচনা। তো আজকের ক্লাস এতটাই, তোমাদের সাথে দেখা হবে পরবর্তী ক্লাসে। ততক্ষণ তোমরা সকলেই ভালো থাকো, সুস্থ।